أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العلي العظيم. উদয়ের পথে সুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। সংগ্রামী তাওহীদি জনতা, আজ থেকে বিগত আঠারো বছর পর্যন্ত এই বাংলার মানুষ একটু শ্বাস নিঃশ্বাস নিতে পারে নাই এই জালেমদের কারণে। এই জালেম পতন হয়েছে তার নিজের কথার কারণে। এদেশের জাতি তাকে আগে কিছু বলে নাই, তিনি নিজে এই বাংলার মানুষকে রাজাকার বলে গালি দিয়েছে। আমরা জানতে চাই, শেখ মুজিবের বংশে কয়জন মুক্তিযোদ্ধা আছে? আমরা জানতে চাই, টুঙ্গিপাড়ায় বহুত মুক্তিযোদ্ধা আছে, কিন্তু শেখ পরিবারের ভিতরে মুক্তিযোদ্ধা না। আপনি রাজাকার বলেন কাকে? আপনি নিজেই তো রাজাকার, আপনার নিজের স্বৈরাচারী। এই দেশে মানুষ স্বৈরাচারী যারা করে তাদেরকেই রাজাকার বলে গালি দিত। সেই রাজাকারী গালি আপনি নিজে নিজে নিয়ে এদেশ থেকে পালিয়ে গেলেন। আমি আমার এলাকার সকল মানুষদেরকে হুঁশিয়ার করে যেতে চাই, আপনারা আজকে রাতে যারা বাড়িতে যাবেন সবাই একাত্রে যাবেন, একা একা কেউ যাবেন না। পথে উৎপেতে থাকতে পারে, ওরা হামলা করতে পারে, আবার সেই হামলার থেকে সবাই হেফাজত নেওয়ার জন্য সবাই একত্রিত হয়ে যাবেন বাড়িতে, আলাদা আলাদা কেউ যাবেন না। আবার কথা হবে, আবার আপনাদের সাথে।